আমরা আজকে চলে আসলাম দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার খোলাহাটি ক্ষুদ্র কুটির শিল্প মেলায়। আসলে এই মেলার যে মূল আকর্ষণ আমরা আসার পরে যেটা দেখলাম সেটা হচ্ছে লটারি কাটার যে একটা স্রোত, লটারি কাটতেছে বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন থানাগুলো থেকে মানুষ ছুটে আসতেছে। একটাই কারণ, আমরা জিজ্ঞাসা করেছি যে আজকে লটারির প্রথম পুরস্কার 5 ভরি স্বর্ণের অলংকার, এবং এটি পাওয়ার উদ্দেশ্যে কিন্তু মানে সকলের মধ্যে অর্থাৎ সকল দর্শক দর্শনার্থীদের মনে একটাই আশা, হয়তোবা টিকিট কাটলেই আমি পেতে পারি এই 5 ভরি স্বর্ণের অলংকারটি। সবার আশা এবং সকলে এই ভরসা নিয়ে আসতেছে এই খোলাহাটি ক্ষুদ্র কুটির শিল্প মেলায়। এবং আমরা চলে আসছি গেটে, খোলাহাটি যে ক্ষুদ্র কুটির শিল্প মেলার যে গেট এবং মূল আকর্ষণ আমরা কিন্তু সেটা দেখাচ্ছি, দেখেন। এবং এরপর আমরা ভিতরে প্রবেশ করে আপনাদেরকে দেখাবো মেলাটির আকর্ষণ, মেলাটি কীরকম, কীভাবে সাজিয়েছেন এবং মেলার ভিতরের বর্তমান অবস্থাটা কি সেটা দেখাচ্ছি। যে দেখেন, আমরা অলরেডি ভিতরে প্রবেশ করেছি এবং ভিতরটা দেখেন কত চাকচিক করে সাজিয়েছে, হুবাহুব দিনাজপুর বড় মাঠের যে বাণিজ্য মেলাটা লাগে সেই বাণিজ্য মেলার সেম কপি। তবে এখানে বিশেষ কিছু যুক্ত রয়েছে বা সংযুক্ত করা হয়েছে, সেটা হচ্ছে এখানে রয়েছে দি লায়ন রওশন সার্কাস এবং এখানে যুক্ত করা হয়েছে লটারি এবং জাদুর বিভিন্ন রুম, যেগুলো হচ্ছে জাদু শিল্প, এইরকম বিভিন্ন কিছু কিন্তু সেখানে সংযুক্ত করা হয়েছে, যেগুলো সাধারণত আমরা দিনাজপুর বড় মাঠে আমরা দেখতে পাই না। এর কারণে কিন্তু সবচেয়ে লটারিটার কারণেই বেশি ভিড় আপনারা দেখতেছেন। তো আজকে শুক্রবারের দিন ছিল আর আজকে প্রথম পুরস্কার ছিল 5 ভরি স্বর্ণের অলংকার কিংবা এর বিনিময়ে 7 লক্ষ টাকা। যদি কেউ স্বর্ণ অলংকার নিতে না চায় সেই ক্ষেত্রে 7 লক্ষ টাকা তাকে পুরস্কারিত করা হবে প্রথম পুরস্কার। এবং এই প্রথম পুরস্কারের আশায় বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন থানা থেকে মানুষ কিন্তু আসলে লটারি কাটার উদ্দেশ্যে চলে আসতেছে। এবং এই যে ঝর্ণাটা দেখেন, মেলার যে মাঝখানে যে ঝর্ণাটা অনেক সুন্দর করে সাজিয়েছেন এবং লাইট দেখতেছেন, লাইটিংগুলো কিন্তু অনেক সুন্দর। আশা করি আপনারা আসলে অনেক ভালো লাগবে। এটা হচ্ছে পার্বতীপুর উপজেলার, দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার, এটা হচ্ছে খোলাহাটি ক্যান্টনমেন্ট যেখানে রয়েছে, খোলাহাটি ক্যান্টনমেন্টের ঠিক সামনেই এই মেলাটি অবস্থিত। তো যাই হোক, মেলার ভিতরের আপনাদেরকে অবস্থানটা দেখাচ্ছি। যতই সময় যাচ্ছে ততই যেন ভিড় বেড়ে যাচ্ছে মেলার, কারণ লটারি ড্র হয় প্রতিদিন রাত 12টায় এবং এই রাত 12টায় আজকে কে পেয়ে যাবে আপনারা অবশ্যই ভিডিওর শেষে আপনারা দেখবেন যে আসলে আমরা দেখানোর চেষ্টা করব। তো যাই হোক, দেখেন এই যে লটারি কিভাবে টিকিট কাটা চলতেছে, দেখেন কিভাবে বসে আছে। এবং এখানে প্রায় 200 প্লাস অর্থাৎ 250 প্লাস কিন্তু আসলে এরকম বক্স বিভিন্ন জায়গায় রাখা আছে, যে বক্সগুলো লটারি ড্রোর আগেই কিন্তু সেই বক্সগুলো সেখানে ঢালা হবে এবং ড্র হবে। তো এই যে দেখেন, আপনারা অবশ্যই ইউটিউবে যা যদি সার্চ দেন আপনার হচ্ছে খোলাহাটি লটারি লাইভ ড্র, এটা যদি দিয়ে সার্চ দেন তাহলে কিন্তু আপনারা সরাসরি প্রতিদিনের যে ড্র লাইভটা সেটা আপনারা দেখতে পাবেন ফেসবুকে বা ইউটিউবে যেখানেই দেন না কেন। তবে আমরা ইউটিউবে সাধারণত দিয়ে দেখি যে আপনার লাইভ দেখায়, যারা আপনারা লটারি কাটতেছেন তারা ইউটিউবে যা সার্চ করবেন খোলাহাটির লাইভ লটারি ড্র, তাহলে আপনারা দেখতে পাবেন। এই যে দেখেন, ভিতরের অবস্থানটা দেখাচ্ছি, ভিতরে অনেক সুন্দর লাইটিং। আপনারা যারা মেলায় এখনও আসেন নাই তারা ঘুরে যেতে পারেন। তো এই যে লাইটিং এবং কত সুন্দর করে সাজানো গোছানো এই খোলাহাটির ক্ষুদ্র কুটির শিল্প মেলাটি, এবং আপনারা চাইলেই মেলাতে ঘুরে যেতে পারেন। আপনাদেরকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং যারা এখনও আসেননি তারা অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখে বুঝে নিতে পারবেন যে কী সমাগম বা কীভাবে মেলাটা হচ্ছে খোলাহাটিতে এই মেলাটি। এই যে দেখেন মেলা এখন আজকে হচ্ছে আপনার 20 তারিখ, তবে সামনে আরও 15 দিনের মতো মেলা থাকতে পারে, ঠিক আছে, আরও 15 দিন সম্ভবত মেলা থাকবে। আপনারা যারা এখনও আসেন নাই তারা অবশ্যই আসতে পারেন মেলা দেখার জন্য। বিশেষ করে আজকে শুক্রবার, যার কারণে কিন্তু এই ভিড়টা অনেক বেশি। তো যাই হোক, আপনাদেরকে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এইটাই হচ্ছে সেই স্টেজ যেখানে হচ্ছে প্রতিদিন লটারি ড্র দেওয়া হয়, এটাই লটারির মঞ্চ। এবং এছাড়াও বিভিন্ন পাশে দেখতেছেন বিভিন্ন রকম দোকান। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং আপনাদেরকে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।